আপনি কি চাইছেন ঘরে বসে প্যাসিভ ইনকাম জেনারেট করতে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা জানব কিভাবে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আপনি তৈরি করতে পারেন একাধিক ইনকামের উৎস। AI দিয়ে ডিজিটাল পণ্য তৈরি করুন। AI টুল যেমন চ্যাটজিপিটি, জ্যাসপার AI অথবা মিড জার্নি ব্যবহার করে আপনি বানাতে পারেন ebook, online course, digital art, Canva template বা স্টক ইমেজ বা ভিডিও। এইসব পণ্য বিক্রি করতে পারেন এটসি, অ্যামাজন কেডিপি, ইউডেমি, গামরোড অথবা নিজের ওয়েবসাইটে। একবার তৈরি করলেই সারা বছর চলতে পারে আয়। দুই, কন্টেন্ট তৈরি ও অটোমেশন। AI দিয়ে আপনি বানাতে পারেন ব্লগ, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যেগুলো থেকে আসবে অ্যাড রেভিনিউ বা অ্যাফিলিয়েট কমিশন। AI দিয়ে আপনি পারবেন ব্লগ পোস্ট লেখা, ভিডিও স্ক্রিপ্ট বানানো, ভিডিও এডিট করা, সোশ্যাল পোস্ট অটো শিডিউল করা, অর্থাৎ পুরো কন্টেন্ট মেশিনটাই চালাবে AI। তিন, AI চ্যাটবট তৈরি করে বিক্রি করুন। চ্যাট জিপিটি এপিআই বা মেনি চ্যাট দিয়ে তৈরি করুন স্মার্ট চ্যাটবট, যা ব্যবহার হবে কাস্টমার সার্ভিস বা লিড জেনারেশনের জন্য। আপনি চাইলে চ্যাটবট টেমপ্লেট তৈরি করে বিক্রি করতে পারেন। এগুলো থেকে আসে রিপিটেড ইনকাম একেবারে প্যাসিভভাবে। চার, এআই ড্রিভেন অ্যাফিলিয়েট মার্কেটিং করুন। AI টুল দিয়ে আপনি জানতে পারবেন কোন পণ্য এখন ট্রেন্ডিং, কোন অডিয়েন্স কাদের পছন্দ করে আর কিভাবে তাদের জন্য পার্সোনালাইজড কন্টেন্ট তৈরি করা যায়। এইভাবে আপনি পাবেন বেশি ক্লিক, বেশি কনভার্সন আর বেশি কমিশন। পাঁচ, A I driven dropshipping store. Shopify বা অন্য টুল দিয়ে আপনি তৈরি করতে পারেন A I automated dropshipping store. A I নিজেই খুঁজে দেবে পণ্য, সেট আপ করবে স্টোর আর চালাবে মার্কেটিং। আপনার কাজ শুধু একবার শুরু করা, এরপর আয় চলবে নিয়মিত। AI এখন শুধু ভবিষ্যৎ নয়, বর্তমানও। আপনি যদি স্মার্টলি এই টুলগুলো ব্যবহার করেন, তাহলে খুব সহজেই তৈরি করতে পারবেন একাধিক প্যাসিভ ইনকাম সোর্স। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও কন্টেন্ট পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।